জুনডাই রান্ধি এটাই বলে রান্দাও না, মমের লাহান বলে গলে না। আজ যা মমে রান্দাম গলতো না কিবা, এটাও আমি দেখপাম কিবা যে গলে না।
বোমা।
হ আব্বা।
না ভাই তো কি তুমি দেহি এড়িতে তুমি কি রাঁধছ? কয়দিন কইছি খেটার এনে শেষ করে হালাই ন আমার হাত দেউন লাগে খেত।
ওগো কি রান্দাম?
এ জ্বালার মধ্যে আমি যাবি রান্ধা যাও। আরে তরকারি যে রান্ধে আব্বা।
তরকারি একটা দিন আমি সাবাই শান্তি পাই না। আজকে তুমি মামার মতন না গলে বউ সর্তা কল মেরে কলা গাছের থোরত বাজাই আর বাম। হ্যাঁ হাজাব।
আচ্ছা হইব।
কি রান্ধা যে রান্ধে, কি একটা বিয়া করাই দিছো তুমি।
বউয়ের শৈলী ডাডি সবজি কি বাহি দেবো।
জুনডাই রান্ধি এটাই বলে রান্দাও না, মমের লাহান বলে গলে না। আজ যা মমে রান্দাম গলতো না কিবা, এটাও আমি দেখপাম কিবা যে গলে না। এই যে গলতাছে, আমি বলে গলাইবার পাই না। দেহ আল্লাহ, গলাইবার পাই না না পাই। একটা দিন রান্দা বেড়ে ঘরে খাওয়াই আমি আরাম পাইলাম না, আমার থাক হই বদনাম।
Oh, no, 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 no.
এই যে গলতাছে, আজ তো গলছে, আজ তো কিছু দরকার পাইতো না। আব্বা সবটা সময় খালি আমার ধরবো, এটা হইছে না হেটা হইছে না, রান্দা হইছে একেবারে গলছে। আজ আজ খায় তো আরাম পাইবো।
বৌমা কি রান্তাছ?
আম্মা জুন্ডাই রান্ধি রান্দা বলে ও না, মমের লাহান বলে গলে না। এলিগা আজ মমে রাঁধছি, এই যে দেখুন মমের লাহান গল লাগেছে মম।
সর্বনাশ করছে এটা কেসে বউয়ে। ওগো হুনছ, এটা করতে কি আনছে? এই যে দেখো কি নষ্ট করে ফেলছে।
আম্মা কি করলাম আমি? মমের লাহান গলাইছি মম রে।
উফ এ পুত, ওগো হুনছ কিসে?
কি?
বউরে কি কইছ রান্দার লাগিয়া?
কইছি রান্দা হালাও কিবা কিবি।
সর্বনাশ করছে, তোমরা জলদি আমার লগে আয়ো। আমি এই বউ থাকলাম বাই থাকলাম না। পুত কি বিয়া করে আনছো দেখগা।
তাড়াতাড়ি
এটি বাতি উঠছে, এটি গলতাছে না, আর একটু আগুন দেই, সেটাই আগুন দেই তাইলে গলবো।
বৌমা।
হ আব্বা।
না ভাই তো কি তুমি দেহি এড়িতে তুমি কি রাঁধছ?
আব্বা আইনে তো কইছুন আমি জুন্ডা রান্ধি রান্দা বলে ও না, মমের লাহান গলে না। এলিগা যে মম গলায় হেরাই রাঁধছি, মমের লাহান গলছে। এই যে এই দুইটা বাতি রইছে গলতাছে না আব্বা, আইনে একটু গলায় দিচ্ছে।
কি বাতি হয়েছে না বলে মধু চিন্তা করছ
মম দোকানতে মম কিন নাই না, মম গলায় রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ রান্ধে কি না আনছি
এই বউ আমি রাখতাম না, এই বউ তুমি ছাড়ি দাও।
না? তোমার কোনো হান্দা বাতাস যায় না।
আব্বা?
এই জগত কোনো বেড়াই মম দাও অন্তরি ভাত খাইছে।
আব্বা আইনে খাইবান। এই যে দেখুন, এই যে দুইটা গলতাছে না, আইনে একটু ঠিক মারতে হয়নি। যে দুই গল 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 গলে গেছে, গলে গেছে, পড়াইছে আর একটু আছে।
আর আবক্তা বউ কোন যে লাত্তাটা ভট করে গিয়া উড়াই লইছি রে বালক।
আব্বা গলে গেছে আমার।
আমি এই বউটারে রাখতাম না, বুঝছো? তুমি কি করবা করো গা।
আরে ঠিক মারা দাও, ঠিক মারা দাও, গলে গেছে। আম্মা দুদিন ভাত বাইরে লই আইন খায় লাগ আব্বা গরম গরম।
চিন্তা করছ এই দেখ বেবা খুঁতা বাইরে আসছে মমের।
কালার কি ধরছে? আমি তো ভাবছি যে জিরা গোমর একটু বেশি দিছে দেখে কালার এটা।
ভাইয়া তুমি কি ভাই কি করবা করো, আমি আর এটা লগে সংসার করতাম না।
ও
এ মম কবে জানি আবার বিষ কয়, বিষ দা বাথরাম যদি কইলে বইতে কি হবো?
না কোনো বিশ্বাস নাই তো, কোনো বিশ্বাস নাই।
আমি গাড়ি করো যাও।
আচ্ছা, মমদা যদি খাইতেন না তাহলে লাতা ফাতাই রান্দা দি।
বাবা বালা বলা কুড়া বারবা তুমি দেখি। হ্যাঁ হ্যাঁ মন্ডাই লইতেছে তোমার হুত বর্ডারে সর্তা কল মারিয়া মম ফ্যাক্টরিতে ফেলাই দেই।
আমি সুন্দর সেতু ড্রাইভার খাই।
ওনা আমি কি করবো আছে সারাই আনছে, অনে এটা তো খাউল লাগবো। বারে বারে কইতাম এবারে দেখ হইতা দিছ না।
আব্বা মমদা যদি খাইতেন না তাহলে তো লাতা ফাতা রাঁধছি হগলে তো খাইবানি, এর তো কোনো ই নাই।
হ্যাঁ বেড়ি এই ইঞ্জিল আমার টান বইটা সবজি তোমার কোনো বাতাস যায় না। আমি একটা বুড়া মানুষ কি ভাই খাউন লাগে আমার।
খাই আলবা খাই আলবা, বৌমা রানছে খাই আলবা।
আব্বা যে সাত হইছে না খাইয়া দেখুন যে।
হাক রানছে হাক, মুমের হাক।
হ্যাঁ মুমের হাত। আম্মা দুদিন বাদ বের লই না পার লাগিয়া।
খেড়াই একটা দানা আমার কেসারও ফালাইতাম না, এই সবজি দানা দরকার হলে তোমার এই বাইতে নে সারান যদি হুতে না দেওয়ার ভা আমি তা সারান দেখালাম।
আইনে কি বাসারন যা তাই আইনের দিকে আসি না তো আইনের ফুতের দিকে আসি। এত কটর কটর করুন না যায়, নিজের কামে যায়, না খাইলে নাই, আমারটা আমি খাই যাই দেখি দিকা।
তোমার ইঞ্জিন দাদার পামাটা হুগাই আমি সীতা খোলা তুরি হারবাম। হ্যাঁ
তা আমি রাঁধছি আইনে তোটা খাইতেন না তো কি করতাম?
কি করতাম? এই যে বাস করতাছি আমি যাইতাছি।
যাইন কি বাস করবেন করুন গিয়া।
হ্যাঁ পুতের বোর হুদিস পাও না।
জুমদাই রান্ধি এটাই বলে হিদ্দ হয় না, তা ওগুলো হইতে করে রান্তাছি না, এটাও কর হয় না, না খাইলে নাই, আমারটা আমি নিজেই খাই।